নমস্কার বন্ধুরা, বৈশাখী রান্নাঘরে আজ আপনাদের স্বাগত। গরমের সময় হালকা পাতলা রান্নায় খেতে খুব দারুণ লাগে, তাই আজ আপনাদের আমি বাটা মাছ দিয়ে ঝিঙে আলুর একটা পাতলা ঝোলের রেসিপি শেয়ার করছি। দেখুন এই রেসিপিটা আমি কিভাবে বানাই। মাছের ঝোল বানানোর জন্য লম্বা লম্বা করে আলু আর লম্বা লম্বা করে ঝিঙে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 5 পিস বাটা মাছও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে লবণ আর হলুদটা আমি প্রথমে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম হতে দিলাম। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একে একে মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, তাই আমি উল্টো পাশটা উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো একইভাবে আমি ভেজে তুলে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। মাছ ভাজার পর যে তেলটা বেঁচেছিল ওর মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে 2 থেকে 3 সেকেন্ড এটা আমি ভেজে নেব। 2 থেকে 3 সেকেন্ড ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে আমি হালকা করে ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও কিছু সময় এটা আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে আলু আর ঝিঙেটা আরও কিছু সময় ভাজা হতে থাক। আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা আমি জল দিয়ে গুলে নেব। মশলা তৈরি করা হয়ে গেছে। এদিকে ঝিঙে আলুটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, যেহেতু মশলার সঙ্গে হলুদ গুঁড়ো দেওয়া আছে। দিয়ে ভালো করে এটা আরও একবার আমি ভেজে নেব।
ঝিঙে আর আলুটা কিছু সময় ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে 5 মিনিটের মতন এটা কষাতে থাকবো। মশলা দিয়ে ঝিঙে আর আলুটা 5 মিনিটের মতন আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা কিছু সময়ের জন্য আলু আর ঝিঙেটা সেদ্ধ হতে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার লো টু মিডিয়ামে রেখে আমি এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিয়েছি। ঝিঙে আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছের মধ্যে যাতে খুব সুন্দর ঝোলের স্বাদটা ঢুকে যায় তার জন্য লো টু মিডিয়ামে আমি কিছু সময় এটা আরও রান্না করব। ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 সেকেন্ডের জন্য এটা আমি রেখে দিচ্ছি। 2 থেকে 3 সেকেন্ড হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে দিলাম। ঝিঙে আর আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল তৈরি। এভাবে যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আমি যখনই আমার চ্যানেলে নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকের মতো এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আমি ফিরে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।